মাছের মুড়িঘণ্ট যেটা, এটার দাম কত? এই যে মাছের মাথা দিয়ে যে মুড়িঘণ্টটা,
ওটা 160 বে।
160 বাত। স্বাদটা যেমন দুর্দান্ত, সাথে এটা একটু বলে রাখি, এই ছোট ছোট দুই পিস আইড় মাছ কিন্তু বাংলাদেশি টাকা প্রায় 1200 টাকা পড়ে গেছে আমাদের। সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি bangkok এরিয়াতে রাতানাকোসিন হোটেলের সামনে। এখানে আমরা চেক ইন করেছি, কিন্তু 3-4 দিন হয়ে গেল আমরা থাইল্যান্ডে এসেছি, আর হঠাৎ করে না কেমন যেন একটু ক্রেভিং হচ্ছে বাংলা খাবারের জন্য। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি বাংলা খাবার খুঁজতে। আর বেশ bangkok এর মধ্যে ফেমাস একটা বাংলা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে Monikas Kitchen. আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছিলাম, আমাদের সালাউদ্দিন সুমন ভাই এসেছিল এখানে, তার ভিডিওতে দেখেছিলাম। তো ইচ্ছা আজকে ওখানে গিয়ে লাঞ্চ করার। অলরেডি আমি বোল্ট কল করেছি, সো বোল্টে ভাড়া আসতেছে আমাদের এখান থেকে অলমোস্ট 100 বাত, কম না, বেশ ভালোই। যাই হোক, যাবো আজকে মনিকাস কিচেনে এবং দেখবো সেখানে বাংলা খাবার কি কি পাওয়া যায়, দাম কেমন সেটাও আপনাদেরকে জানাবো, আর খাবারটা আসলেও বাংলাদেশের খাবারের মতো একই স্বাদের হয় কিনা সেটাও জানাবো। আমরা Sukumvit এরিয়াতে নামছি, নানা হিসো হসপিটাল নামে একটা হসপিটাল আছে সামনে, আর এই একটু সামনে হচ্ছে Monikas Kitchen. আসলে যাওয়া যাক। এখানে এক্সচেঞ্জও আছে, 7-Eleven-ও আছে এটার পাশে। বাহ, এই যে সামনে হচ্ছে আমাদের Monikas Kitchen. এটা খুঁজে পাইতে পাইতে অবস্থা খারাপ।
সাদা ভাত, রুটি,
একটা বিষয় ভালো, সব ডিসপ্লে করা আছে। এটা কি মাছ?
ওইটা রুই মাছ,
মাছের কারি কত করে সেট করেন?
ওটা এক প্লেটে 160।
160 বাত।
জি।
আর এটা হচ্ছে চিকেন, হ্যাঁ মাটন কত করে পিস?
ওটা মাটন, ওইটা হাফ হবে 200 পিস, ফুল হবে 300।
300 কম। আর এই পাশে এটা কি মাছ দেখা যাচ্ছে?
ওইটা পোয়া মাছ।
ও পোয়া মাছ, এটা কত করে বিক্রি করেন?
150।
150। এদিকে আরো কয়েকটা মাছ আছে, এটা কি মাছ?
আই মাছ।
আইড় মাছ হয় আপনাদের? ও বাবা, আইড় মাছ কত করে পিস?
ওটা এক প্লেটে ছোট আছে তো 2 পিস হবে 250 টাকা।
250 বাত। ওকে, এখানে মুরগির আইটেম আছে, এটা হচ্ছে মুরগির কোরমা টাইপের,
কোরমা আছে, মুরগি কারি আছে, মুরগি রোস্ট আছে।
রোস্টও আছে উপরে। এই যে মুরগির আইটেম গুলো এক একটা এক প্রাইস, কত করে এটা?
ওটা দেশি মুরগি এক প্লেট 3 পিস হবে 180, ওটা 160, এক প্লেটে 3 পিস হবে।
আর কোরমা
ওটা এক পিস হবে 160।
এক পিস রোস্টের দাম 160। আর এটা কি ডাল? এটা কি নর্মাল বুটের ডাল, চানা ডাল?
জি,
এটা কত করে প্লেট?
ওটা 80 বার।
80 টাকা।
জি।
ভর্তা হয় না আপনাদের?
ভর্তা হবে, আলু ভর্তা হবে, মাছ ভর্তা হবে।
আলু ভর্তা কত আর মাছ ভর্তা কত?
মাছ ভর্তা 80 বার, আলু ভর্তা 40, মাছ ভর্তা শোল মাছ ভর্তা।
ওকে, তো আরো কয়েকটা আইটেম আছে এদিকে। এই মাছটা কি?
বাসা মাছ পর্যন্ত আছে, যেটা নদীর বাসা মাছ হয় ওইটা কত দাম এটার?
ওইটা 120।
120 বাত। মাছের মুড়িঘণ্ট যেটা, এটার দাম কত? এই যে মাছের মাথা দিয়ে যে মুড়িঘণ্টটা,
ওইটা 160 বে।
160 বাত। আর এটা মনে হয় তরকারি, সবজি, লাউ সবজি আর চিংড়ি দিয়ে। কত করে?
140।
140। আইটেমের এখানে আসলে কোনো অভাব নাই। দেখেন দুপুরের টাইম সবাই মানে বেশ পরিমাণে বাংলাদেশি লোকজন এখানে খেতে আসে, আজকেও আসছে। এবং এই কারণে হচ্ছে নিচে স্পেস নাই ওনাদের যে বসে খাবো, দাঁড়ায় থাকতে হচ্ছে সিরিয়াল আর কি। কিন্তু ওনাদের উপরে দেখেন এখানেও কিন্তু একটা সুন্দর স্পেস আছে যেখানে বসা যায়। আর এই যে এই নিচের অবস্থা দেখেন, নিচে হচ্ছে ভিড় এদিকে, আর আমরা বসেছি এই জায়গাটাতে। তো বেশি হাউকাউ দেখলে যারা একটু নিশ্চিন্তে একটু চুপচাপ শান্তি মতো বাংলা খাবার খেতে চান, উপরে এসে বসতে পড়তে পারেন। এখানকার যারা স্টাফ তারা বেশিরভাগই বাংলাদেশি না, কিন্তু তারা খুব সুন্দর বাংলা শিখে গেছে এবং খুব সুন্দর করে বাংলা বলতেছে। অনেকেই আছে মিয়ানমারের, প্রবাবলি নেপালি আছে সম্ভবত, বাংলা মানুষও আছে, বাংলাদেশি মানুষও আছে, কিন্তু এটা বাদ দিয়ে ওনারা খুব সুন্দর বাংলা বলে, শুনতেও কিউট লাগে। মানে ওনাদের অন্য অন্য ভাষাভাষীর মুখে আপনি যখন বাংলা কথা শুনবেন এটা কিন্তু খুব কিউট লাগে। আমাদের খাবার চলে আসছে, এটা হচ্ছে গরুর ঝুরা মাংস, এটা আলু ভর্তা, এখানে আইড় মাছ আছে 2 পিস থাকে এক প্লেটে, এখানে শাক দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, এটা মাছের ভর্তা, এটা হচ্ছে মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে, অ্যাকচুয়াল মুড়িঘণ্ট কিন্তু মাছের মাথা দিয়ে হয় সেটা। অবশ্যই শুরু করবো ভর্তা দিয়ে। আমি এখান থেকে একটা শুকনা মরিচও দিছে ভর্তার ভেতরে, তো আমি শুকনা মরিচটা সহ আলু ভর্তাটা নিয়ে নিলাম। আলু ভর্তা থাকতে তো আর অন্য কিছু দিয়ে শুরু করা যায় না বাঙালি হিসেবে। চলেন আলু ভর্তা দিয়ে বিসমিল্লাহ করা যায়। বিসমিল্লাহ। 3-4 দিন পরে দেশি খাবার খাচ্ছি, আর আলু ভর্তাতে ভরপুর সরিষার তেল দিছে, ওই ঝাঁজটা নাকে লাগার সাথে একটা ভালো লাগা কাজ করতেছে যে দেশি খাবার খাইতেছি। আমাদের আরেকটা ভর্তা আছে, সেটা হচ্ছে এই যে কলা, সেটা হচ্ছে মাছের ভর্তা। এটা বলছিল টাকি মাছ ভর্তা না, এটা টাকি মাছের ভর্তা। চলেন এই ভর্তাটা একটু খাই। মনে হচ্ছে যে এটা কেমন হয় জানি না, বেশ শুকনা, বাট মাছের পরিমাণ যে বেশ ভালো আছে ওইটা বোঝা যাচ্ছে হাতে নিলেই। মাছের ভর্তায় না খুব সুন্দর একটা লেবুর ঘ্রাণ। মাছ ভর্তা আমি এরকম ভাবে আগে খাইনি, লেবুর পাতা কুচি করে দেয়া ভর্তার ভেতরে, মানে মাছের একটা স্মেল তো আছেই, ওই স্বাদটা রয়ে গেছে এবং তার সাথে হালকা লেবুর একটা ফ্লেভার যোগ হয়েছে। এটাতে স্বাদটা কমে নেই, স্বাদটা আরো বাড়ছে। ভর্তা দুইটা টপ নচ, দুইটা ভর্তা খেয়েছি এবং দুইটা ভর্তায় যেমন দেশের কথা মনে করিয়েছে, একই সাথে খুব সুন্দর ফ্লেভার দিয়েছে। এমন না যে বিদেশে দেশি রান্না হচ্ছে দেখে খাবারটা অতটা জুতের না, মজা না, এরকম না। একদম দেশে যেভাবে খাই ওই টাইপেরই ছিল। বরঞ্চ আমি বলবো এখানে মাছের ভর্তা ওনারা একটু ইউনিকনেস যোগ করে দিয়েছে, যেটা খেতে ভালো লেগেছে বেশ। এরপর আমরা নিব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই আমাদের এলাকায় মুড়িঘণ্ট বলে যে রান্নাটা হয় সেটা হয় হচ্ছে মাংসের চর্বি দিয়ে, আর সাথে একটু কলিজা টলিজা থাকে। বাট অ্যাকচুয়ালি যে মুড়িঘণ্টটা হওয়ার কথা সেটা কিন্তু এরকম মাছের মাথা দিয়েই হয়। আর এখানেও মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করা হয়েছে। মুড়িঘণ্ট আমি মাছটা আগে নিয়ে নিই, আগে ডালটা খাই। আমাকে এটা মানতেই হবে, দেশের বাইরে এসে খাওয়া খাবারগুলোর মধ্যে bangkok এর এই মনিকাস কিচেনের এই খাবারটা বেশ মনে থাকবে, খুবই সুস্বাদু। ইভেন যে মুড়িঘণ্টটা আমি এখন মাত্র খেলাম, দেখেন, এটা আমার খাওয়া অন্যতম সেরা একটা মুড়িঘণ্ট। শুধু দেশের বাইরে না, দেশের মধ্যেও আমি এত সুন্দর টেস্টি মুড়িঘণ্ট শুধুমাত্র আমার নানু বাড়ি গিয়ে, নানু বাড়ির পাশে যে প্রতিবেশী হিন্দু আমার নানুরা আছেন ওনাদের বাসায় খেয়েছি। আর এরপর এখানে খেলাম, যেটা মুখে দেওয়ার সাথে একদম মনটা ভরে গেছে। মাছের যে স্মেল থাকে ওই স্মেলটা একদমই নাই। চনা ডাল খুব সুন্দরভাবে একদম মিহিভাবে মিশে গেছে, সুন্দর একটা ফ্লেভার আছে। মশলাগুলো যে এর ভেতর দিছে ওইটা আপনি বুঝতে পারবেন যে মশলা যে ধক, আবার ওইটা নাকেও লাগবে না। এত সুন্দর কম্বিনেশনের মুড়িঘণ্ট আমি খুব কমই খেয়েছি। bangkok এ কিন্তু অনেক লম্বা সময় থাকতে হয়, অনেকে চিকিৎসার জন্য আসেন, বেশ লম্বা সময় থাকেন। বাংলা খাবার খেতে হলে খুবই ভালো একটা অপশন। আসলে একটা বাংলাদেশি ভাইব পাবেন। নিচে খবরের চ্যানেল চলতেছে, বাংলাদেশি খবরের চ্যানেল। এখানে যারা স্টাফ আছেন তারা বাংলাদেশি হোক বা না হোক সবাই বাংলায় কথা বলে। পরিবেশটাই বাংলাদেশি, বাংলাদেশি একটা ভাইব আছে। আর খাবার দাবার তো আমি তিনটা আইটেম খেয়েছি, তিনটাই যথেষ্ট ভালো। এখন একটু যে সবজিটা নিয়েছিলাম, চিংড়ি দিয়ে পুঁই শাকের রান্না, সেইটা এটা নিই। Okay, thank you. এইটা দিয়ে একটু খাওয়া যাক। এই আইটেম তো তন্নি অনেক পছন্দ করতো, কারণ চিংড়ি দেয়া আছে, সাথে আবার পুঁই শাক, একদম মানে ওর পছন্দের খাবার। ছোট ছোট চিংড়ি মাছ দেয়, আর পুঁই শাকটাও ছোট ছোট করে কাটা। পুঁই শাকের আইটেমটা খেতে খারাপ না, তবে এটা আরো ভালো হতে পারতো। এখানে ওনারা কি মশলা অ্যাড করেছে আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে এটাতে পেঁয়াজ একদমই কম দেয়া হয়েছে। আর হয়তোবা ওনারা যেভাবে রান্না করেছে সেখানে মশলার পরিমাণটা কমই রাখতে চেয়েছিল। তবে আমার সাথে সাথে মনে হচ্ছে যে এখানে এটা বেশ ভালো করার সুযোগ ছিল, যদি একটু ধনেপাতা বা অন্য কিছু দিয়ে রান্না করা হতো এটা খেতে আরো বেশি সুস্বাদু হতে পারতো। এটা কিন্তু খেতে একদম খারাপ তা না, তবে অন্যগুলোর থেকে আইটেমটা একটু লো। যদি দামের কথা জিজ্ঞেস করেন, মনিকাস কিচেন থেকে খাবারের দাম যে কম তা কিন্তু বলা যাবে না।
bangkok এ সবচেয়ে সস্তায় খাওয়ার অপশন হচ্ছে 7-Eleven অথবা স্ট্রিট ফুড। আপনি যে কোনো রেস্টুরেন্টেই যাবেন, সেটা বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক অথবা থাই হোক, রেস্টুরেন্টে খাবার একটু বেশ এক্সপেন্সিভ। এখানেও তাই। যেমন এখানে আমি যে পুঁইশাকটা খেলাম এটা কিন্তু 80 বাত, বাংলাদেশি টাকায় প্রায় 320 টাকা। Huge expensive. এটা শখ করে একদিন এখানে খাওয়া যাবে, বা ডেইলি ডেইলি এসে খাওয়া সম্ভব না, পকেট খালি হয়ে যাবে। ট্রাই করবো হচ্ছে ওনাদের আইড় মাছ। এটা একটা প্লেটে এরকম 2 পিস থাকে, তো এক পিস নিয়ে নেই। একটা আলু আর টমেটো আসছে, সো অর্ধেক করে নিলাম আমি বাস। আর এই যে আরেক পিস দেখেন, মোটামুটি 2 পিস মিডিয়াম সাইজের 2 পিস আছে। এখানে আরেক পিস কিন্তু রয়ে গেছে। এই হচ্ছে এক পিস, এটা পেটির পিস ছিল। আর মাছের ঝোলটা রান্না করা হয়েছে টমেটো আর হচ্ছে আলু দিয়ে, বেশ লাল লাল ঝোল, মশলাদার। একটু ঝোলটা খেয়ে দেখে আগে। এটাতেও লেবুর একটা ফ্লেভার আছে, I think এটাতে লেমন গ্রাস অথবা লেবুর পাতা ব্যবহার করা হয়েছে। ফ্লেভারটা খেতে খারাপ না, তবে এটা আমাদের বাংলাদেশি স্টাইল অতটা মনে হচ্ছে না। মশলা দিয়েছে, তবে এত মাত্রাতিরিক্ত মশলা দেয় নাই যে একদম ভুনা যে ব্যাপারটা থাকে ওইরকম না, খুবই লাইট ভাবে রান্না করা। আর সাথে আবার ওই লেবুর ফ্লেভারটার কারণে অন্যরকম একটা স্বাদ তৈরি করে ফেলছে। এবার আইড় মাছের এই যে দেখেন, এটা হচ্ছে পেটির অংশ, বেশ তেল তেলে। একটু পেটির অংশ নিয়ে নিই, সাথে একটু ভাত, খাওয়া যাক। bangkok এর একটা লোকাল মার্কেটে আমি গিয়েছিলাম এর আগে, নাম ছিল ফ্রংতয়। তো ওইখানে গিয়ে আমি দেখেছিলাম যে 7-8 কেজি ওজনের এক একটা রুই মাছ বাংলাদেশি টাকায় 200 টাকায়, মানে 50 বাতে 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো বাংলাদেশ থেকে মাছের দাম এখানকার লোকাল মার্কেটে গেলে বেশ কম, কিন্তু আপনি যদি সুপার শপগুলোতে যান তাহলে আবার বেশ বেশি। যে আইড় মাছটা এখন মুখে দিলাম, আমার মনে পড়ে না যে দেশেও আমি এত ফ্রেশ স্বাদের আইড় মাছ এর আগে খেয়েছি কিনা। মনে হচ্ছে যে I mean মানে তরতাজা মাছ খাওয়ার একটা ব্যাপার আছে না, মুখে দিলে কিন্তু একটু মনে আসে যে এই মাছটা ফ্রেশ ছিল। এটা মুখে দেওয়ার সাথে আমি ওরকম ফিল পেয়েছি যে এটা বেশ তরতাজা মাছ ছিল এবং একদমই বাসি টাসি কোনো কিছু না, বা অনেকদিন ধরে ফ্রোজেন কোনো মাছ না। খুবই সুস্বাদু। তেলটার কারণে এটার মানে স্বাদটা অন্য লেভেলে পৌঁছে গেছে। দেখেন স্বাদটা যেমন দুর্দান্ত, সাথে এটা একটু বলে রাখি, এই ছোট ছোট 2 পিস আইড় মাছ কিন্তু বাংলাদেশি টাকা প্রায় 1200 টাকা পড়ে গেছে আমাদের।
দাম শোনার পর অনেকের কাছে এটা টেস্টি লাগবে না। দাম এটা বাংলাদেশি রেস্টুরেন্ট দেখে বেশি তা কিন্তু না। bangkok এ রেস্টুরেন্টগুলোতে খাবারের প্রাইস মোটামুটি এরকমই হয়। একটা ফুল মিল খেতে গেলে আপনার 800 থেকে 1000 টাকা পার পার্সন পড়ে যায়, আরো বেশিও পড়তে পারে। সো ওই দিক চিন্তা করলে এইখানকার হিসাবে হয়তো দাম মোটামুটি কাছাকাছি আছে, কিন্তু আমাদের বাংলাদেশি টাকা হিসাব করলে বাংলাদেশি মানুষের জন্য দামটা বেশ বেশি। কিন্তু খাবারের মজা যে আছে, খাবার যে টেস্টি, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, এই ব্যাপারে দ্বিমত করার কোনো অপশনই নেই। একটা আইটেম খাওয়াই বাকি আছে, এটা হচ্ছে এই ঝুড়া গরুর মাংসটা। তো এইটা এখন একটু নিয়ে নিই। ওকে, এটা আমি কি করব, শুধু এটা দিয়ে একটু খেয়ে দেখবো প্রথমে, এরপরে মনে করেন এর সাথে মুড়ি ঘন্ট একটু বেঁচে আছে, ওইটা মিক্স করে খাবো। ঝুরা মাংসের খাওয়ার অভিজ্ঞতা আমার ভালো না, দিয়াবাড়ি থেকে খেয়েছিলাম, বাজে ছিল। এখানে দেখি কেমন। এখানে একটা আহামরি স্বাদ না, ঠিকঠাক, খেতে খারাপ না, তবে এটা অতি মানে তেমন টেস্টি কোনো জিনিস না। গরুর মাংস যে কোনোভাবে রান্না করলেও এর থেকে বেশি টেস্টি হয়। সল্টই বেশি এখানে, লবণটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। মোটামুটি ক্ষুধাও লেগেছিল, সাথে 3-4 দিন পরে বাংলা খাবার দেখে দুইজন মিলে বাংলাদেশি টাকায় প্রায় ৪,৫০০ টাকার খাবার দাবার খেয়ে ফেলছি।
One mas bharta, one aloo bharta, one beef bhuna, one aimas, four rice, one small water, one Sprite, 1000.
Correct. Tips সহ 1007 বাত আমরা খরচ করেছি, যেটা হচ্ছে বাংলাদেশি টাকায় 4000 প্লাস 240, 4240 টাকা। এক বেলায় খাওয়ার জন্য এটা অনেক বেশি। তবে আমরা অনেকগুলো আইটেম খেয়েছি। যদি আপনারা এখানে কেউ খায়, যদি এখানে কেউ একটা আইটেম দিয়ে খায়, আমার মনে হয় 300 বাতের ভেতরে মোটামুটি ভালো একটা আইটেম দিয়ে খেতে পারবে। এর কমেও খাওয়া যাবে। সবজি আর ভর্তা দিয়ে খেলে আপনার 200 বাতের ভেতরে হয়ে যাবে। আর যেটা হচ্ছে bangkok বা থাইল্যান্ডের যে কোনো জায়গায় কোনো রেস্টুরেন্টে বসে খাওয়ার অ্যাভারেজ খরচ এটা এরকমই। সো অল্প খেলে, একটু বাজেটের মধ্যে খেলে বাংলাদেশি টাকায় 800 টাকার ভেতরে খেতে পারবেন। আর আমাদের মতো বেশি আইটেম নিয়ে নিলে তো এই যে 4000 5000 কত বিল আসবে ঠিক নাই।
এটা ঠিকানা হয়েছে Sukumvit soi 3 ভাইয়া, বাম্বুগ্রাট হসপিটালের কাছে যেটা, ওইটা Monikas Kitchen.
bangkok এর Sukumvit এরিয়ায় বাংলাদেশের একটা রেস্টুরেন্ট মনিকাস কিচেনের সামনে থেকে বিদায় নিচ্ছি। কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।